হাই ফ্রেন্ডস, আজকে আমাদের মেয়ে অনেক খুশি, কেননা আজকে একটা মোবাইল এনেছি, ওইটাই তাই হাতে নিয়েছে। ও এখন মোবাইলটা আনবক্সিং করবে আর আপনাদেরকে দেখাবে মোবাইলটা কীরকম। এই যে আনবক্সিং করার চেষ্টা করছে ও মোবাইলটা। মোবাইলটা হলো Moto edge two fifty six plus twelve G B. Yes,
এটা হলো মোটো মোবাইল।
দেখে দাও, এদিকে দেখে দাও। ইয়া, আর কভারটা দেখিয়ে দাও কত জিবি কি কত এটাতে আছে।
আর হচ্ছে মোটো মোবাইলটা আছে, এর ক্যামেরা আপনারা দেখলে গম বুঝতে পারবেন। দেখুন
এটা দেখুন twelve plus two fifty six G B.
Camera দেখুন, এটার
ক্যামেরা দেখুন কীরকম ক্যামেরা কোয়ালিটি। ঠিক আছে, তার জন্যে আমরা এখন মেয়ের মোবাইল আনার আনন্দেতে আজকে পার্টি হবে, ওর জন্য নিয়ে এসেছি পিৎজা। এই দেখুন পিৎজা রেডি এখানে, এই যে পিৎজা। এখন পিৎজা ওপেন করবে, pizza box. হুম, pizza box open করো।
দাঁড়া, এটাকে বন্ধ করেন।
ইয়েস, ভাই এটা ওপেন করে দাও। পিৎজা বক্স ওপেন করতে পারছে না মেয়ে। এই পিৎজা, ওয়াও,
এটা কি পিৎজা?
এটা ক্লাসিক পিৎজা।
এটা কি আবার চিলি ফ্লেক্স? আমি চিলি খাবো না।
হুম, চিলি খাবে না, আর চিলি ঝাল লাগে তাই চিলি খাবে না।
এটা চিলি
ওইটা খাও, মিঠা সস।
সস। এটাকে খুলবো এখন।
এই যে বিছনাথ করবো
এটা এই বিশাল করে।
মোবাইলের পার্টি নাকি এটা বলে দাও তো।
ইয়েস,
মোবাইলটাও পাশে আছে মেয়ের।
এটা আমার
কালারটা কিরকম বন্ধুরা কমেন্টে বলবেন তো।
পিৎজা।
পিৎজা বা বাবুকে দিয়ে দাও এক পিস পিৎজা মোবাইলের পার্টি হিসেবে।
বাবু নাও। তা এটা ডমিনোস পিৎজা, ডমিনোস থেকে এনেছে পাপা।
হুম, Domino's pizza.
পাশে ম্যাঙ্গো আছে তো কাটা।
অনেকদিন ধরে মোবাইল কেনার একটা ইচ্ছা ছিল, মোবাইল কিনেও নিল।
ভিডিও বানানোর জন্য আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার।
ঠিক।
Share, comment and subscribe.